ওই আমরা প্রেম বাজারে থাকি, এশক বিনে পুরুষ নারী হাবিয়া দুজখি। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি। আদম হইতে হাওয়া পয়দা প্রেম খেলিবার লাগি, আমরা প্রেম বাজারে থাকি। আদম হইতে হাওয়া পয়দা প্রেম খেলিবার লাগি।
যার কারণে জমিনর মধ্যে দেহর বাহাদুরি ছাড়িয়া, ধন দৌলতর বাহাদুরি ছাড়িয়া আল্লাহর জিকির করতাম। বাইরে ভিতরর মধ্যে যতদিন পর্যন্ত রুহ আছে, ততদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর জিকির করতাম। দেহ থাকি রুহটা বারইয়া গেলে এই দেহর আর দাম থাকে না, থাকে নি সাব অকল?
ও তাইলে শাইরে এক কালামর মধ্যে ফরমাইন, দুধ কলা খাওয়াইলাম, ময়না পাখি পালিলাম, তবু ময়নায় পোষ মানেনি। দুধ কলা খাওয়াইলাম, ময়না পাখি পালিলাম, তবু ময়নায় পোষ মানেনি। বাবে সাবে চাইয়া দেখো পিঞ্জিরার খালি রে মোর যতনের পাখি, ও মোর শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। দুধ কলা খাওয়াইলাম, ময়না পাখি পালিলাম, তবু ময়নায় পোষ মানেনি।
ভিতরে থাকি ওটা বারইয়া গেলে আর ভিতরে আইয়া হামাইতো না। স্বাভাবিক পিঞ্জিরার থাকি পাখি বাইর করিয়া দিলে পিঞ্জিরার পাখি আইয়া আর হামায় না। তদ্রূপ ভিতরে থাকি রুহটা যদি বারইয়া যায়, তাহলে এই রুহটা ভিতরে আইয়া আর হামাইতো না। দেহর মধ্যে রুহ থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে প্রত্যেকরে জমিনের মধ্যে আল্লাহর জিকির এবং আল্লাহর ইবাদত করার তৌফিক দান করইন, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, সময় নির্ধারিত, আমি আর আগে দিয়ে আগুয়াইয়ার না। আমারে কইছলা আসার বাদে আমি থুড়া আগে আইছি, আমি আর একবার যাওয়ার।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জমিনর মধ্যে মানুষে যদি গুনাহ করিলায় রে ভাই, গুনাহ করার সঙ্গে সঙ্গে তার কলবর মধ্যে দাগ পড়ি যায়। এই দাগ জমিনর মধ্যে ছুটাইবার কুনু মেডিসিন নাই।
এই দাগ ছুটাইবার জমিনো কুনু মেডিসিন নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, জমিনর মধ্যে যদি এই দাগ ছুটাইতে চাও রে, তাহলে আমি আল্লাহ নামর জিকির করিলাও, তাহলে এই জিকিরর জরিয়ায় সেই কলবর দাগরে আমি ছুটাইয়া দিলাইমু। কও না সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, জানিয়া রাখিও, হাদিস শরীফর মধ্যে আইছে, আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। জমিনর মধ্যে উত্তম জিকির অইলো জমিনর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি কুনু মানুষে বালা দোয়া করতে চায়, বালা জিনিস পাইয়া যদি শুকরিয়া আদায় করতে চায়, তাহলে উত্তম দোয়া অইয়া থাকলো আলহামদুলিল্লাহ। কও না সুবহানাল্লাহ। আমার ভাই মুসলমান, জমিনর মধ্যে বেশি বেশি করি আল্লাহর জিকির করতাম। আল্লাহর জিকিরে মানুষর অনেক ফায়দা আছে। যে মানুষে আল্লাহর জিকির করিয়া যাইবো, সেই মানুষে জমিনর মধ্যে আল্লাহর লগে মিলি যাইবো। আল্লাহর জিকির যদি কুনু মানুষে করিয়া যায় রে ভাই, তাহলে সেই মানুষে কিতা অইবা? সেই মানুষে আল্লাহর জিকির করিলাইবো। এই মানুষর জিকির স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনে করিলাইন। কও না সুবহানাল্লাহ। জমিনর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে 2,23,999 জন মতান্তরে নবী অকল আল্লায় জমিনো দিছে। সমস্ত নবী অকলর নবী ইমামুল মুরসালিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কও না সুবহানাল্লাহ। অউ প্রত্যেক নবী অকলরে জমিনর মধ্যে আল্লায় পরীক্ষার মধ্যে ফালাইছে, ফালাইছে না জি? তুরা মাতইন না। নবী অকলরে আল্লায় পরীক্ষার মধ্যে ফালাইছে। যেমন লাখান সর্বপ্রথম যানে ফালাইছিল সৈয়দিনা হযরতে আদম আলাইহিস সালাতু সালামরে আল্লায় জমিনর মধ্যে যেই দিন বানাইছে রে ভাই, বানানির সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনে যেই দিন আদমর ভিতরর মধ্যে যেই দিন আল্লায় রুহ দিলাইছে রে ভাই, দেওয়ার সঙ্গে সঙ্গে আদমরে কইল, "ও আদম, তোমার নয়নটা খুলো চাইন, নয়নটা খুলো।" যেই সময় আদমে নয়ন খুলিলা, নয়ন খুলি আদমরে কইলা আল্লায়, "ও রে বা আদম, তুমি তাকাইয়া দেখো চাইন কতটুকু জাগা পর্যন্ত তুমি দেখতে পারায়,
কতখান জাগা দেখতে পারায়?" আদমে কইলা, "ও আল্লাহ, আমি তো আল্লায় আপনার যে আমারে দেখাইলায়, আমি তো আপনার আরশে আজিম পর্যন্ত দেখিয়ার।" কও না সুবহানাল্লাহ। আল্লায় আরশে আজিম যে সময় দেখাইলা, দেখানির বাদে আদম আবার এই জাগার মধ্যে মানে এক বেজার অইয়া বই রইছইন। আল্লায় কইলা আদমরে, "ও আদম, তুমি কোন কারণে বেজার অইলায়?"
বিলে, "ওরে আল্লাহ, আমি সেই জাগার মধ্যে বেজার অইলাম, আল্লাহ আরশের মধ্যে লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও আল্লাহ, এই জাগার মধ্যে তো লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে, এই জাগার মধ্যে তো আদম সফিউল্লাহ অইতো আল্লাহ, ইনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে? আল্লায় কইলা আদমরে, "ও আদম, তুমি জানো না, আমি যদি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহরে বানাইতাম না, তাহলে আদম আমি তুমারে বানাইলাম না।" কও না সুবহানাল্লাহ। অউ সময় আদমে কইলা, "আল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে আমারে তুরা চিনাইয়া দেও না, আমারে তুরা দেখাইয়া দেও না।" আল্লায় কইলা, "সম্ভব না রে বা তুমার লাগি দেখা।" বিলে, "না, আমারে তুরা দেখাও।" বিলে, "তুমি দেখতায় নি?" বিলে, "বও, বইয়া তুমার শাহাদত আঙ্গুলর দিকে তুমি তুরা তাকাইও।"
আদমে জমিনর মধ্যে বইলা, বওয়ার পরে রে ভাই, যেই সময় ডাইনে তাকাইন, বামে তাকাইন, তাকাইয়া যেই সময় শাহাদত আঙ্গুলর দিকে তাকাইন রে ভাই, ডাইন ধার থাকি যেই সময় বাউ ধারে ফিরাইতে যেই সময় শাহাদত আঙ্গুলর দিকে তাকাইছইন রে ভাই, তাকানির সঙ্গে সঙ্গে আল্লায় সেই শাহাদত আঙ্গুলর মধ্যে তান বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর নূররে রাখিয়া বই দিছইন। কও না সুবহানাল্লাহ। যেই সময় আদমে সেই জাগার মধ্যে দেখিলাইছইন রে ভাই, দেখার সঙ্গে সঙ্গে আল্লাহরে কইলা আদমে, "ও রে বা আল্লাহ, আমারে কি সুন্দর দেখাইলায়, কি সুন্দর দেখাইলায়। আল্লাহ, আমার ধার থাকি তুমি কোন কারণে লইয়া গেলায় গিয়া?"
আল্লাহ, কি সুন্দর দেখাইয়া তুমি আমার ধার থাকি লইয়া গেলাগা। আল্লাহ, তুমি আবার দেখাও। বিলে না, আর তুমারে দেখাইতাম না। বিলে না। আল্লাহ, আমি এমন এক সুন্দর দেখছি যে সুন্দর আমি ফাউরিতাম পারতাম না।
ওই আমি হারাইয়াছি হুশ, দেখাইয়া গোলাপি চেহারা বানাইছো বেহুশ। ওই আমি হারাইয়াছি হুশ, দেখাইয়া গোলাপি চেহারা বানাইছো বেহুশ।
ও আল্লাহ, আমারে বেহুশ বানাইলে, আল্লাহ, আমারে দেখাও আবার। বিলে না। যেহেতু আদমে বান্ডার, আল্লায় কইলা, "ও আদম, আমি তো বানাইছি তুমারে, তুমারে দিয়া জমিনো বিস্তার লাভ করতাম, তুমার থাকি তো আমি খেলা শুরু করছি, আমি নিতাম না, আমি তুমার গেছে রাখিলিমু আমার বন্ধুরে।" অউ সময় আল্লাহ রব্বুল আলামিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর পেশানির মধ্যে তান বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর নূরটা রাখি দিছইন। কও না সুবহানাল্লাহ। যেই সময় নূরটা রাখছইন, ফিরিস্তা অকলরে ডাকিয়া আনছইন, আনিয়া কইছইন, "সইজদা করো রে বা।" ফিরিস্তা অকলে সবে সইজদা করলা। এর মাঝে ইবলিস শয়তান যাইন আছলা, এইন কুনু সইজদা করছে না। এইন অইলা গা মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফিরিস্তা অকলর সর্দার আছলা যাইন। এইন কইছইন, "আয় আল্লাহ, আমি সইজদা করতাম না, আমারে আপনে আগুন দি বানাইছে, ই বেটারে পাক পানি দি বানাইছে, আমি সইজদা করতাম না।" আল্লায় কইলা, "করতায় না নি?" বিলে না।
আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।" ওরে বা নমরুদ শয়তান ইবলিস, যা তুই আমার ধার থাকি বাইর অইয়া যা। আইজ থাকি আমি তোর লাগি তওবার দরজা বন্ধ করি দিলাইলাম।
তোর লাগি তওবার দরজা বন্ধ করিলাম, যা আমার ধার থাকি বার অইয়া। অউ সময় ইবলিস শয়তান কান্দি কান্দি বার অইয়া যায়। আল্লাহর জাতে যে সময় কান্দিয়া যার, আল্লাহর জাতে ডাক দেয়, "ও রে বা, হুনি যা, আদমে আইছে।" ইবলিস শয়তান আইছে, দাঁড়াইয়া কইছে, "আল্লাহ, কিতার লাগি ডাকিছো?" বিলে, কান্দিয়া যারে, "হুন, কিতার লাগি আমি তোরে সইজদার কথা কইছি, হুন। ই জাগার মধ্যে আমার আদমরে সইজদা কইছি না রে বা। ই জাগার মধ্যে আমার আদমর পেশানির মধ্যে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহরে রাখছিলাম। অউ জাগার মধ্যে তাজিমি তোরে সইজদা দিতা কইলাম, তুই দিছত না, যার কারণে ই জাগার থাকি তুই বারইয়া কান্দি কান্দি যারে।" জমিনর মধ্যে ইবলিস শয়তানে চাইর জাগার মধ্যে কান্দিছে।
যে আর 2 নম্বর দিন কান্দিছে রে ভাই, আল্লাহ রব্বুল আলামিনে যেই দিন জমিনর মধ্যে সূরা ফাতিহারে নাজিল করছে, অউ দিন জমিনর মধ্যে ইবলিস শয়তানে খুব কান্দা কান্দিছে। আর একদিন কান্দিছে আল্লাহর হাবিব যেই দিন জমিনর মধ্যে আগমন অইতা রে ভাই, অউ দিন জমিনর মধ্যে ইবলিস শয়তানে খুব কান্দা কান্দিছে।
যার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এইখান থাকি একটা মাসলা বাইর অর। যদি কুনু মানুষে আল্লাহর লগে কুনু বেয়াদবি করিলায়, আল্লায় তওবার দরজা রাখছে, তওবা করলে আল্লায় মাফ করি দিবো। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে যদি কুনু মানুষে বেয়াদবি করিলায়, তার জীবন বরবাদ অইযিবো, আল্লাহর জাতে আর তওবা করলে কবুল করতো না। ইয়া থাকি বুঝা যায় আল্লাহর হাবিবর লগে মহব্বত করা যায়, বেয়াদবি করা যাইতো না। যাউক, ইবলিস শয়তানে কান্দি কান্দি গেছে। ই জাগার মধ্যে কিতা অইছে? ইগে চিনছে না যে আল্লাহর হাবিবর নূর যেখান আদমর পেশানির মধ্যে আল্লায় রাখছে।
অতাইলে শাইরে ফরমাইন, তুড়িলে বন্ধুরে পাইবায় আছইন বন্ধু শ্রীপুরে, আগে চিনো মোহাম্মদী নূর, মোহাম্মদী নূর চিনিয়া বাদে চিনো জাত নূর, আগে চিনো মোহাম্মদী নূর।
আগে মোহাম্মদর নূর চিনো, এর বাদে জাতি নূর তুমি তাইন চিনবায়। যাউক, আল্লায় আদমরে হাওয়ারে নিয়া বেহেস্তর মধ্যে রাখিয়া কইছইন, "ও আদম হাওয়া, তুমরা দুইজন জন্নতর মধ্যে থাকো, আর একটা কথা কইয়া যাইয়ার, এই গাছর ধার লইও না।" সংক্ষেপে কইয়ার, সময় যেহেতু কম। আদম হাওয়ারে কইয়া আল্লায় গেছইন, এমন সময় শয়তান হামাই গেছে, হামাইয়া আদমর ধার লইছে, লইয়া কইছে, "ও বাবা, আমি তুমার জাদু গো বাবা, আমার কথাটা তুমি শুনিলাও। যদি জমিনর মধ্যে তুমি অমর অইয়া থাকতে চাও গো বাবা, তাহলে তুমি আমার কথাটা শুনিয়া সেই ফলটারে তুমি ভক্ষণ করিলাও।"
আদম কইলা, "ধুর বেটা, আমারে আল্লায় না করছইন নি, দিতাম না, যা অইতো না।" আবার আস্তে আস্তে হাওয়ার ধার লইছে, বেটিন্তর ধারো কিন্তু সুযোগ পাওয়া যায় না।
আইয়া কইছে, "মা গো মা, আমি তুমার কলিজার টুকরা জাদু গো মা, তুমি আমার কথাটা শুনিলাও, অউ গাছর ধার লও, তাহলে মা গো মা, তুমি জমিনর মধ্যে অমর অইয়া থাকি যাইবায়।"
হাওয়ায় কইলো, "উবা, আমার স্বামীরে জিগার করি।" স্বামীরে ডাকতে কইলো, "ও স্বামী, ই বেটা কর কিতা করতাম?" বিলে, "না, অইতো না, অইতো না, এই জাগার মধ্যে তুমি যাইও না।" আবার হাওয়া বন্ধ অইগেলা।
আবার আর শয়তানে কইলো, "মা গো মা, তুমি আমার কথাটা বিশ্বাস করিলাও, সেই গাছর ধার লও, তাহলে তুমি অমর খোদা বনি যাইবায়।" এই কথা কইতে না কইতে যেই সময় হাওয়া ধার লইছইন, লইয়া যেই সময় গাছর ধার লইলাইছইন রে ভাই, লওয়ার সঙ্গে সঙ্গে হাত দিতে না দিতে আল্লায় দুইজনরে দুই জাগার মধ্যে আল্লায় ফালাই দিছে,
বাইর করিয়া ফালাই দিছে। একজনরে ইন্ডিয়ার জমিনো ফালাইছে, আরেকজনরে মক্কার জমিনো ফালাইছে, দুইজনরে দুই জাগার মধ্যে ফালাইছে। এই জাগার মধ্যে আদম হাওয়ারে যেই সময় রাখলা, রাখা বাদে আল্লায় আদমরে পইলা বেহেস্তো রাখা বাদে আদমর ঘুমে ধরের না, আদমে খালি ছটফট কররা। করতে না করতে আল্লায় বুঝিলাইছইন, "ও আদম, কিতা অইছে?" বিলে, "আল্লাহ, ঘুমে ধরের না।" ও আদম থাকি আল্লায় মা হাওয়া আলাইহিস সালামরে তান বাউ সাইডর হাড্ডির থাকি, বেকা এক টুমা হাড্ডির থাকি হাওয়ারে বানাইছইন। বানানির কারণ অইলো গিয়া জমিনর মধ্যে বিস্তার লাভ করবার লাগি।
ওই আমরা প্রেম বাজারে থাকি, এশকে বিনে পুরুষ নারী হাবিয়া দুজখি। ওই আমরা প্রেম বাজারে থাকি, এশক বিনে পুরুষ নারী হাবিয়া দুজখি। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি। আদম হইতে হাওয়া পয়দা প্রেম খেলিবার লাগি, আমরা প্রেম বাজারে থাকি।
আদম হইতে হাওয়া পয়দা প্রেম খেলিবার লাগি।
আল্লায় আদম হাওয়ারে বানাইয়া এই জাগাত থাকি রাখিয়া দুইজনরে দুই জাগার মধ্যে ফালাইছইন। এমন কান্দা কান্দিছইন দুই জাগার মধ্যে, জমিনো পড়ার বাদে উলঙ্গ অবস্থায় পড়ছইন।
পড়ার বাদে আদম আলাইহিস সালাতু সালামে আঙ্গির গাছর ধার লইছইন, ওরে বা আঙ্গির গাছ, আমার শরীরটা পুরা উলঙ্গ রে বা আঙ্গির গাছ, আমারে তুমি সামান্য পাতা দেও, তাহলে আমার শরমগাটা সেই জাগার মধ্যে আমি ঢাকি লাইমু। আঙ্গির গাছে ডাক দিয়া কইল, "ও আদম নবী, আমি তুমারে পাতা দিতাম না, আল্লাহর কথারে তুমি অমান্য করছো, যার কারণে আমি পাতা দিতাম না।"
পাতা দিতাম না।
এ কথা কওয়ার বাদে আস্তে আস্তে আদম আলাইহিস সালাতু সালাম কিতা করছইন? আগর গাছর ধার লইছইন, লইয়া কইলা, "ওরে বা আগর গাছ, আমার শরীরর মধ্যে একবারে উলঙ্গ আছে, আমারে তুমি সামান্য পাতা দেও।"
অউ সময় আগর গাছে থুড়া পাতা দিছে, তিনখান পাতা দিছে আদম আলাইহিস সালামরে, মা হাওয়া আলাইহিস সালামরে পাঁচখান পাতা দিছে। আইজ দিন পর্যন্ত আদমর আওলাদ অকল, আমরা মানুষ মরলে, বেটা মানুষ মরলে তিনখান কাফন দিয়া, আর বেটি মানুষ মরলে পাঁচখান কাপড় দি মাটি দিই না সাব অকল। জি, ইখান অইলো গি আদমর হউ পয়লা দিছিল আগর গাছে, যার কারণে অন থাকি এখন পর্যন্ত আদমর আওলাদ অকল জমিনর মধ্যে জারি রইছে। যাউক, অউ যে সময় আদমরে আগর গাছে পাতা দিলাইছে,
আল্লায় ডাক দিল, "ওরে বা আগর গাছ, আমি আমার আদমরে জন্নত থাকি বাইর করিয়া দিলাইলাম, এখন তুমি কুন কারণে আমার আদমরে পাতা দিলাইলায়?" আগর গাছে ডাক দিয়া কয়, "ও মালিক, আমি পাতা দিছি, আয় আল্লাহ, একমাত্র তুমার নবী জানি আমি সম্মানার্থে জমিনর মধ্যে আমি পাতা দিলাইলাম।
সম্মানার্থে আমি পাতা দিছি, আয় আল্লাহ, আমি অন্য কুনটার লাগি দিছি না।
আল্লায় কইলা, "ওরে বা আগর গাছ, তুমি আমার নবীরে, আমার আদমরে তুমি মায়া করার কারণে যাও, যাও, তুমার লাগি জমিনর মধ্যে আমার আদমর আওলাদ অকলে জমিনর মধ্যে তুমার থাকি ফায়দা পাইলাইবা।
তুমার থাকি ফায়দা পাইবা, অইলে অত সুজা ফায়দা অইতা না, যতবিল পর্যন্ত তুমারে জ্বালাইবা না, ততবিল পর্যন্ত ফায়দা পাইতা না। অতার লাগি আগর গাছর যদি মাল ধরে না, এগুর দাম আছে নি সাব অকল? না, এগুর দাম নাই। যদি মাল ধরিলা, তাহলে এগুর দাম আছে। আগর যতবিল পর্যন্ত জ্বালানি অয় না, ততবিল পর্যন্ত আগলর সুগন্ধি বাইর অয় না। ইটা আল্লায় হউ সময় অর্ডার দিছে, যার কারণে এখন পর্যন্ত আদমর আওলাদ অকলর গেছে এই জিনিস বড় সম্মানী। কও না সুবহানাল্লাহ।
যেই সময় আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম দুই জাগার মধ্যে কান্দিতরা, ইলা জমিনর মধ্যে কুনু দোয়া নাই রে ভাই, জমিনর মধ্যে আল্লাহর গেছে করছইন, সমস্ত দোয়া করিলাইছইন, আল্লাহর জাতে দোয়ারে কবুল করে না। 1 বছর না, 2 বছর না, 3 বছর না, এক লাগাতার 3 থাকি 350টা বছর জমিনর মধ্যে আদম হাওয়ায় কান্দিছইন।
এমন সময় আদমর খেয়াল আইলো, হায় রে হায়, আল্লায় যেই সময় আমার নয়নটা খুলাইয়া দেখাইছলো আরশে আজিম, এই আরশে আজিমর মধ্যে আমি লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, অউ আদমর উসিলা লইলাইলাম। আল্লাহ, আমি আদম মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলা লইলাইলাম। আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায় আল্লাহ, তুমি আমারে মাফ খান্তা করি দেও, কও না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিনে ডাক দিয়া ফরমান, ও জিব্রাইল, তুমি আর দেরি করিও না, দেরি করিও না, যাও, যাও। আমার আদম নবী জমিনর মধ্যে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা লইলাইছইন রে। আমি আমার আদমরে জমিনর মধ্যে আমি মাফ করিয়া দিলাইলাম। যাও, তুমি আমার আদমরে তুমি কবুল করিলাও, কও না সুবহানাল্লাহ।
অউ সময়, শেষ সময় আদম আলাইহিস সালাতু সালামে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে সময় উসিলা লইয়া দোয়া করছইন, আল্লাহর জাতে দোয়ারে কবুল করি লইছইন। তাহলে বুঝা গেছে, আল্লায় কুরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা", জমিনর মধ্যে তুমি ওসিলা তলব করো, উসিলা ধরি আল্লাহর গেছে দোয়া করো, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে মাফ করি দিবো। আল্লায় আপনারে আমারে জমিনর মধ্যে আমার নবী, তুমার নবী রহমতুল্লিল আলামিন হিসাবে জমিনর মধ্যে আল্লায় পাঠাইছে।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লায় তামাম জাহানর লাগি আপনার নবী আমার নবীরে জমিনর মধ্যে রহমত হিসাবে পাঠাইছে। কও না সুবহানাল্লাহ।
আল্লায় আমরারে জমিনর মধ্যে আপনার আমার নবীরে রহমত হিসাবে জমিনো দিছে। রাসূলুল্লাহ, মানুষর ইমান এমন এক জিনিস, বুখারী শরীফর হাদিস, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" জমিনর মধ্যে প্রকৃত মুমিন অইতে অইলে ভাইরে, জমিনর মধ্যে তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তান, বিবি, আত্মীয় স্বজন সমস্ত থাকিয়া বেশি রাসূলুল্লাহর লগে মহব্বত রাখতে লাগবো। আর যে মানুষে রাসূলুল্লাহর লগে মহব্বত রাখবো না, থুড়া কম অই যায় যদি তার সমস্ত দেহ জিনিসর লগে যদি মায়া বেশি অই যায়, তাহলে সেই মানুষ প্রকৃত ইমানদার অওয়া সম্ভব অইতো না।
অউ মানুষ জমিনর মধ্যে প্রকৃত ইমানদার অই যাইবো, যেই মানুষে জমিনর মধ্যে তার ধন সম্পত্তি, ছেলে মেয়ে, মাই বাপ থাকিয়া, এই মানুষে যদি রসুলুল্লাহর লগে বেশি মহব্বত দেখাইলায় রে ভাই, তাহলে সেই মানুষ জমিনর মধ্যে প্রকৃত ইমানদার অই যাইবো। যাউক, আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে জমিনর মধ্যে আল্লাহর হাবিবর আশিক উম্মত হিসাবে জমিনর মধ্যে কবুল করতো, কইন না আল্লাহুম্মা আমিন। আমি আপনারার সম্মুখর মধ্যে একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জমিনর মধ্যে মানুষে যদি গুনাহ করিলায় রে ভাই, গুনাহ করার সঙ্গে সঙ্গে তার কলবর মধ্যে দাগ পড়ি যায়। এই দাগ জমিনর মধ্যে ছুটাইবার কোনো মেডিসিন নাই।
এই দাগ ছুটাইবার জমিনো কোনো মেডিসিন নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, জমিনর মধ্যে যদি এই দাগ ছুটাইতে চাও রে, তাহলে আমি আল্লাহ নামর জিকির করিলাও, তাইলে এই জিকিরর জরিয়ায় সেই কলবর দাগরে আমি ছুটাইয়া দিলাইমু। কও না সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, জানিয়া রাখিও, হাদিস শরীফর মধ্যে আইছে, আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। জমিনর মধ্যে উত্তম জিকির অইলো জমিনর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি কোনো মানুষে বালা দোয়া করতে চায়, বালা জিনিস পাইয়া যদি শুকরিয়া আদায় করতে চায়, তাহলে উত্তম দোয়া অইয়া থাকলো আলহামদুলিল্লাহ। কও না সুবহানাল্লাহ। আমার ভাই মুসলমান, জমিনর মধ্যে বেশি বেশি করি আল্লাহর জিকির করতাম। আল্লাহর জিকিরে মানুষর অনেক ফায়দা আছে। যে মানুষে আল্লাহর জিকির করিয়া যাইবো, সেই মানুষে জমিনর মধ্যে আল্লাহর লগে মিলি যাইবো। আল্লাহর জিকির যদি কোনো মানুষে করিয়া যায় রে ভাই, তাহলে সেই মানুষে কিতা অইবো? সেই মানুষে আল্লাহর জিকির করিলাইবো। সেই মানুষর জিকির স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনে করিলাইন। কও না সুবহানাল্লাহ।
যার কারণে জমিনর মধ্যে দেহর বাহাদুরি ছাড়িয়া, ধন দৌলতর বাহাদুরি ছাড়িয়া আল্লাহর জিকির করতাম। বাইরে ভিতরর মধ্যে যতদিন পর্যন্ত রুহ আছে, ততদিন পর্যন্ত আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর জিকির করতাম। দেহ থাকি রুহটা বারইয়া গেলে এই দেহর আর দাম থাকে না, থাকে নি সাব অকল?
ও তাহলে শাইরে এক কালামর মধ্যে ফরমাইন, দুধ কলা খাওয়াইলাম, ময়না পাখি পালিলাম, তবু ময়নায় পোষ মানেনি। দুধ কলা খাওয়াইলাম, ময়না পাখি পালিলাম, তবু ময়নায় পোষ মানেনি। বাবে সাবে চাইয়া দেখো পিঞ্জিরার খালি রে মোর যতনের পাখি, অমর শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। দুধ কলা খাওয়াইলাম, ময়না পাখি পালিলাম, তবু ময়নায় পোষ মানেনি।
ভিতরে থাকি ওটা বারইয়া গেলে আর ভিতরে আইয়া হামাইতো না, স্বাভাবিক ফেঞ্জিরার থাকি পাখি বাইর করিয়া দিলে ফেঞ্জিরার পাখি আইয়া আর হামায় না। তদ্রূপ ভিতরে থাকি রুহটা যদি বারইয়া যায়, তাহলে এই রুহটা ভিতরে আইয়া আর হামাইতো না। দেহর মধ্যে রুহ থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে প্রত্যেকরে জমিনের মধ্যে আল্লাহর জিকির এবং আল্লাহর ইবাদত করার তৌফিক দান তো কইন না, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, সময় নির্ধারিত, আমি আর আগে দিয়ে আগুয়াইয়ার না। আমারে কইছলা আসার বাদে আমি থুড়া আগে আইছি, আমি আর একবার যাওয়ার।